আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আপনাদের সবাই নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে যে কুল গাছ আছে, কুল গাছে প্রচুর ফুল ধরেছে, কুল গাছ মারা যাচ্ছে। কুল গাছের কিভাবে পরিচর্যা করবেন তাইলে আলোচনা করছি। তা এই যে ফুল ধরে আছে, এখন অনেকজনাই বলে যে এখন হবে না, কিছুই হবে না। এই সেপ্টেম্বর মাসের থেকে সে অক্টোবর মাসের ভিতরে আপনি ট্রান্সফার করে গাছে যদি অসুবিধা হয়, আর অসুবিধে নেই, ফুল ঝরে যায় যাকে নতুন করে আবার শাখা চলে আসবে। কেন আমি আরেকটা গাছ আমি বড় টবে প্রতিষ্ঠান করেছি। আর এদিকে রয়েছে এদিকে রয়েছে এই যে এটা আমার এক বছর হয়ে গেছে, গাছটা মোটা হয়ে গিয়েছে, এতে আর শেকড়টা পুরো এক জায়গায় জমে গিয়েছে, শেকড়টা পুরো কেটে ফেলে দিয়ে আবার নতুন করে গাছ বসাতে হবে। তো যখনই আপনারা বসাবেন আরও ভালো হবে যে যখন ফুল না আসে তখনই ওরা প্রতিষ্ঠান করবেন, যে ফুল আসার আগে আপনার ট্রান্সফার করে বসাতে পারবেন। তো আমার এখন কিছু করার নেই, অসুবিধে নেই, গাছ কিছু হবে না ইনশাল্লাহ। সেইভাবে আপনারা যদি মূল শেকড় যদি না কাটেন তাহলে আপনার গাছ বেঁচে যাবে ইনশাল্লাহ। আর এদিকে যে এটা আছে এই ড্রেনটা আমি কেটে তারপর বড় টবে প্রতিষ্ঠান করবো। এদিকে আরেকটা বসিয়েছি, এই যে সেই গাছটাই দেখেন, দেখেন বড় টবে বসিয়েছি। আর এই গাছটায় পুরো ফুল পড়ে ঝরে মারা যাচ্ছিলো, আবার নতুন করে সব শাখা দিয়েছে। দেখেন অসুবিধে নেই, সমস্ত নতুন নতুন শাখা দিয়েছে, এর থেকে ফুল চলে আসবে, ফুল চলে আসলে আবার আমার ফুল ধরবে, তো অসুবিধে নেই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।